সবসময় রান্না করি না, মাঝে মাঝে রান্না করি, তো কেমন হয়েছে?
না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। পূজারিটা খুব সুন্দর রান্না করেছে, খুব ভালো পূজারিটা।
কিন্তু পূজারি তো মেয়েই পাচ্ছে না, একটাই দুঃখের বিষয়, পূজারি মেয়ে পাচ্ছে না। একটাই দুঃখের বিষয় গাইস, পূজারি মেয়ে।
এই তোমরা যদি কেউ প্রচুর ঠান্ডা রে,
এই পদ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
বলো তো।
তুমি বলো।
তারপর হ্যাঁ তারপর
না না তুমি বলো। না না তুমি বলো। এই পথ।
হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। ব্যাপারটা হচ্ছে যে আজকে ঠান্ডার সময় একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করিনি। আমরা প্রায় যেখানে চারজন, সেখানে চারজন হচ্ছে যে ফিস্ট করতে আর কি চলে এসেছি একটা পাশে একটা পিকনিক স্পটে, যেটা হচ্ছে গেঁওখালি। গেঁওখালিতে চলে এসেছি এখানে। আর চলো সেটাই তোমাদেরকে এখানে আসার পর আমাদের অনেকটা কাজ এগিয়ে গেছে, মানে রান্নাবান্না এগিয়ে গেছে, সেটাই তোমাদেরকে শেয়ার করবো। চলো আজকে ভিডিওটা এখানেই কন্টিনিউ করছি, দেখতে থাকো। এই দেখো এই জায়গাটা আমরা চলে এসেছি। এইখানে হচ্ছে যে তিরপলগুলো পেতে, তিরপলগুলো পেতে এখানে হচ্ছে যে আমাদের আলু ছাড়ানো, পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, প্রায় রেডি। এই দেখো এখানে সব কিছু বাটা টাটা নিয়ে চলে এসেছি। আর পকোড়া ভাজা হচ্ছে, চিকেন পকোড়া। এই জায়গাতে আমাদের চারজনের ফিস্ট, বেশি কেউ নেই। আর চারজনেই যেখানে জব করি সেইখানে আমরা সেইখান থেকে চারজন চলে এসেছি। চলো আজকের এখানেই তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, আজকে কীভাবে আমরা নদী পাড়ে এনজয় করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছু তোমরা জানতে পারবে, ভিডিওটা কন্টিনিউ করো, তারপর সব কিছু তোমরা জানতে পারবে আজকে মেনুতে আমাদের কী কী রয়েছে। আর জায়গাটা দেখো, এটা পুরো নদী পাড়ে। আজকে মেঘলা, আজকে মেঘলা হয়ে যাচ্ছে সকাল থেকে, অনেকটা মেঘলা হয়েছে, এখনো রোদ্রু বেরোয়নি। বন্ধুরা আজকের হচ্ছে যে আজকের আমাদের চারজনের ফিস্টে আমি হচ্ছে আজকে কুকম্যান, আমি আজকের হচ্ছে পুরো রান্নাটা করব। আর এই মুহূর্তে দেখো, এই মুহূর্তে পকোড়াটা হচ্ছে। আর এখানে তো আমাদের এটা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজেছি, কেন চিকেন পকোড়া ভিতরে মাংসটা সিদ্ধ হবে না, তাই জন্য একটু লাল লাল করে ভেজেছি। আর দেখো এইটা হয়ে গেল আমাদের, তারপরে মুড়ি খাওয়া হবে, চিকেন আর সস। এখন প্রায় বারোটা বাজতে প্রায় পনেরো মিনিট বাকি। দেখো আমরা টিফিন করবো। টিফিনে আছে আমাদের হচ্ছে যে শসা, মুড়ি আর পেঁয়াজ আছে, একটু সরষের তেল দেওয়া আছে। আর এখানে হচ্ছে যে চিকেন পকোড়া, এই চারজনের ফিস্ট। এই দেখো খাওয়া চলছে এখন। চলো টিফিন টিফিন করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করবো। আমাদের টিফিন খাওয়া শেষের পথে প্রায় টিফিন টিফিন খাওয়া হয়েছে, আর একটু বাকি আছে খেতে, কিন্তু আমি খাবো না, কিন্তু আমাকে মাংসটা রান্না করতে হবে। এই দেখো ভাত হয়েছে, হয়ে গেছে, ভাতটা গড়ানো হচ্ছে ওই সাইডে। আর এখানে সব কিছু মাংসের জন্য রেডি হয়ে আছে। এবারে আঁচটা জেলে মাংসটা বসাবো। শুধু এবার নদী পাড়ের ভিউটা দেখো, এই আঁচ জেলে এখন কড়াটা বসিয়ে দিয়েছি, আলুটা ভাজবো। আজকে টিফিন খাওয়া হচ্ছে। আর এই সাইডে দেখো এই ফটোটা যাচ্ছে, মাছ ধরার নৌকাটা যাচ্ছে সাইড থেকে। মনে হয় যাই হোক না কেন, মানে একটা দিন যদি নদী পাড়ে আনন্দ করতে আসা হয়, মাসে একবার হলেও মানে খুব আনন্দ হয়। নদী পাড়ের ভিউটাই সম্পূর্ণ আলাদা, একটু ফ্রি মাইন্ড হয়ে সব কিছু করা যায়। চলো এখন আলু টালু ভাজতে হবে মাংসের জন্যে।
চিকেনটা তো আমিই রান্না করব। আর দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে যে এখন পেঁয়াজটা পেঁয়াজটা ভাজবো, ভাজা ভাজা হওয়ার পর তারপরে যেগুলো দেওয়া দিতে হবে। জানি না কেমন রান্না হবে, কিন্তু সবাই খাওয়ার পর বলবে যে কেমন রান্না হয়েছে আজকের। সবাই বলতেছে যে তুই রান্না করতে জানিস, রান্না করছিস যে। দেখা যাক কেমন হবে আজকে রান্না করতে পারি। রসুন আর হচ্ছে যে পেঁয়াজটা দেখো লাল লাল একটু হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা। আদাটা আগে থেকেই পেস্ট করা ছিল, আদাটা দিয়ে দিলাম। আদাটা কিছুক্ষণ ভাজার পর, বেশি ভাজা যাবে না, কেন আদা বেশিক্ষণ ভাজলে একটু তিতকুড়ি টাইপের লাগবে, তাই আদাটা বেশিক্ষণ ভাজা যাবে না। বন্ধুরা দেখো চারজনের ফিস্ট। এখন দেখো পিছনে কেউ নেই, সবাই কোথায় ঘুরতে চলে গেছে, মানে একটু রাস্তার দিকে। একাই রান্না করছি। আর এই সাইডে দেখো পুরো মাঠটা দেখো পুরোটাই ফাঁকা, কেউই নেই। কোন সাইডটা দেখো পুরোটা ফাঁকা। একজন দাদু দেখো এই সাইডটাতে একটু মানে নদী পাড়ে যে প্লাস্টিক বোতলগুলো ভেসে আসছে, বোতলগুলো গোড়াচ্ছে এই সাইডে, ওই সাইডে। এই দেখো একটা নৌকা আসছে এই সাইডটার দিকে, এই সাইডের দিকে একটা নৌকা আসছে। দেখো এবার মশলাটা রেডি হয়ে গেছে। এবার হচ্ছে মাংসটা দিয়ে দেবো। মশলাটা রেডি হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিতে হবে।
কে এসব ফোন করে আমি
দে মাংসটা দে, কম কম দে।
Download from B D T T top dot in.
আর চারজনে দু কিলো মাংস পুরোটা খেতে পারবো? তোমরা কমেন্ট করে বলো যে চারজনে আজকে দু কিলো মাংস খেতে পারবো নাকি? পাঁচশো করে ভাগে। এরকম আমাদের কষা মাংস রেডি হয়ে গেছে। অনেক সময় হওয়ার পর কষা মাংস রেডি। এবার কষা মাংস খেয়ে আমরা সবাই টেস্ট করবো যে কেমন হয়েছে। আর দেখো কালারফুল তো হয়েছে, জানি না কেমন হয়েছে। এই দেখো দেখে বোঝা যাচ্ছে খুব কালারফুল হয়েছে, কিন্তু লঙ্কা খুব বেশি দেওয়া হয়নি, কিন্তু কালারফুল হয়েছে।
অনেকটা ভালো।
দেখ তো দেখ, হলুদ দেখ লাল আছে।
আমাদের কষা মাংস রেডি হয়ে গেছে। এবার সবাই খেয়ে চেক করবো যে কেমন কষা মাংস হয়েছে।
দেখ ভালো করে নেজা দেখ লাল আছে, ওই মালটা দেখ, পন তুললে বুঝতে পারবি।
এই দেখো কি কি কি
ওই নেজার কাছে দেখ লাল, দেখ নেজার কাছে দেখ, পন্দে পন্দের কাছে লাল।
কোন পাখিটা?
ওটা বুলবুল পাখি।
বুলবুল পাখি।
হুম,
আচ্ছা গাইস, তোমরা কমেন্ট করে বলো এটা কী পাখি। আমরা তো কনফিউজ হয়ে গেছি যে কি এটা কী পাখি। তোমরা একটু কমেন্ট করে সবাই বলো যে এটা কী পাখি। আমরা দেখে চিনতেই পারছি না।
ভালো করে দেখাও পাখিটা, দু সামনে যা দেখাও, নাহলে কি করে লোক বুঝবে।
তারা দেখাচ্ছি, আমি একটু গিয়ে দেখাচ্ছি।
এই পাখিটা, এই পাখিটা সেটা সাত ভাই, সেটা না, ও পাখি উড়ে যাবে।
এই যে পাখিগুলো বসে আছে,
একটু দূর থেকে লোক গাছের ডালে বসে আছে, সে ধারে কাছে। হয় কালো কালো কালোটা কালোটা
এই দেখো এটা যে বসে আছে এটা কি পাখি সবাই বলো।
এই যে নিচে, ওই উড়ি।
সবাই কনফিউজ হয়ে গেছে যে এটা কী পাখি, তোমরা সবাই কমেন্ট করে বলো যদি দেখতে পেয়েছো যে পাখিটা, সেইটা একটু কালো আর লাল কালারের ছিটে ছিটা আছে সেইটা। চলো এই দেখো এখন কষা মাংস খাবো, মাংসটা কেমন হয়েছে সবাই খাওয়ার পর বলছি যে কষা মাংসটা কেমন হয়েছে। রেডি, এবার খাওয়া হচ্ছে। সবাইকার কাছ থেকে ইন্টারভিউ নেবো যে কেমন মাংসটা হয়েছে আর কীরকম স্বাদে লাগছে।
চলে আসছে।
প্রথম একজনকে দিয়ে স্টার্ট করবো, বলো যে কেমন হয়েছে, বলো। এদিকে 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 তাকাও, কী হয়েছে বলো।
এ বলো। Fine fine,
fine, খেয়ে দেখেছো কেমন হয়েছে?
খুব সুন্দর খুব সুন্দর।
আচ্ছা, তারপর তুমি বলো কেমন হয়েছে রান্নাটা। এই ঠ্যাং নিয়ে টেস্ট করবে যে কেমন হয়েছে। কি রে গরম লাগছে নাকি?
এই সুন্দর হয়েছে, খুব সুন্দর, মানে লা জবাব যাকে বলে, খুব সুন্দর, ভালো হয়েছে, খুব সুন্দর,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সবসময় রান্না করি না, মাঝে মাঝে রান্না করি, তো কেমন হয়েছে?
ঠিক আছে, ভালো হয়েছে।
না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
পূজারিটা খুব সুন্দর রান্না করেছে, খুব ভালো পূজারিটা।
কিন্তু পূজারি তো মেয়েই পাচ্ছে না, একটাই দুঃখের বিষয়, পূজারি মেয়ে পাচ্ছে না। একটাই দুঃখের বিষয় গাইস, পূজারি মেয়ে পাচ্ছে না।
এই তোমরা যদি কেউ থাকো,
রান্না তো হয়েছে, বাট সবাই বললো ভালো হয়েছে মোটামুটি, কী হয়েছে জানি না, কিন্তু নিজের মধ্যে শিখে পড়ে কাউকে বলা হয়নি।
হ্যালো গাইস,
সবাই ঠিকই বলেছে যে রান্না মোটামুটি হয়েছে, আমিও খেয়ে দেখলাম যে মোটামুটি ঠিকই আছে।
সুন্দর হয়েছে, লেগ পিস। তোমরা যদি কেউ থাকো আমাদের পিকনিকে জয়েন দিতে পারো, অসুবিধা নেই।
হুম
আমরা পরে আবার নেক্সট পিকনিক করব, তো তোমরা যদি কেউ জয়েন করতে চাও তোমরা আসতে পারো, কমেন্টে বলে দেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যাঁ বলো। হুম হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তাহলে এই মুহূর্তে আমি তো পুরস্কার পেয়েই গেলাম যে রান্না ভালো হয়েছে, ঠিক আছে।
খুব সুন্দর।
নদী পাড়ে এসেছি, একটু গঙ্গা জল ছড়িয়ে নেই, স্নান করবো না, বাট গঙ্গা জলটা মাথায় ছড়িয়ে নেই, মাংস মাংস খেতে শুদ্ধ হয়ে গেলাম।
আরে এখানে চলো, এখানে জল তো আরে মাটি রে,
এবার চলো একজন সে স্নান করবে, দেখো নদীর মধ্যে কেমন ভোল্ট খাবে, দেখো এসপ্রেস প্রচুর আছে, তাই জন্য ভোল্ট খাবে।
আরে পা গাড়া হবে নি, ওই তো তোর রে।
হ্যাঁ চলো চলো চলো, পা কাটা হবে নি, চলো কিচ্ছু হবে নি। দাদা লইবা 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 লো, এগুলো ভোট খাও ভোট খাও, ক্যামেরা বন্দি হবে।
না এটা আমি একটা এখানে আর একজন থাকলে আমি
হ্যাঁ কী করতো একজন থাকলে কী করতো, ঠিক আছে খেতো, বউ বাচ্চা গেলে আসতে পারতো,
এ এই জলে হবে নি তো, এ কোমরে লেবে গেলে টানতে পারবো নি তো,
দীঘার মতন বউ গেলে আসতে পারতো। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পা টেনে নেবে।
না স্নান করার বেশিক্ষণ থাকার দরকার নেই, ঠান্ডা লেগে যাবে। এখন হচ্ছে ঠান্ডার দিন, তাই জন্য ঠান্ডা লেগে যাবে, বেশি করে স্নান করার দরকার নেই, ঠিক আছে।
দাঁড়া আমি ডুবে
আমি তো দেখতেই পাইনি, চোখে অন্ধ মনে হচ্ছে।
ডুবে গেল দেখো, হ্যাঁ সেখানে চলে গেছে, হ্যাঁ সেখানে হালকা পিট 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 ভাব ছাড়া দেখো, হাই দেখো, হাই দেখো, ফার্সা ফার্সা মাছের বাচ্চা, ফার্সা মাছের বাচ্চা দেখো, আরে ওই দেখো, ওই দেখো, ওই ওই পিট।
কি ভাব, পিট পিট ভাব নাকি? হ্যাঁ কথা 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 কি পারতাম মাছ খালি। যা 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 যা, ওপারে ওপারে দেখো দেখো মাছ মাছ মাছ।
জল খেলো, জল খেলো, জল খেলে ভালো লাগবে। এখন বাজে প্রায় তিনটা, আর ফিস্ট মানে একটু দেরি টেরি খাওয়া হতে থাকে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন বাজে প্রায় তিনটা, আর আমরা বসে পড়েছি সবাই। ভাত আমাদের মেনুতে কী কী আছে তোমাদেরকে দেখিয়ে দিই। চলো, আমাদের মেনুতে আছে দেখো ভাত, আর হচ্ছে স্যালাড রয়েছে, আর মাংস তো আছেই, আর আগে তো পকোড়া হয়ে গেছে তোমাদের দেখিয়েছি। আর আমাদের এটা দই রয়েছে, এটা দই রয়েছে এক কিলো দই চারজনে। আমাদের খাওয়া লাস্টের মানে শেষের পথে মেনু, লাস্ট মেনু যেটা হচ্ছে দই। এই দেখো সবাইকে পাতে দই পড়ে গেছে, চারজনের পাতে দই পড়ে গেছে। আর এইটা ভাঁড়, আর একটুখানি লেগে আছে, এটা কে চাটবে লাস্টে জানি না, কে চাটবে জানি না।
কোচে ছাড়বে, কোচে ছাড়বে, কোচে ছাড়বে, কোচে ছাড়বে, কোচে কোচে ছাড়বে।
দই লাস্টের পথে কে চাটবে, কে চাটবে, কে চাটবে? না তুমি চাটো, তুমি চাটো। এ চাটবে না, এ চাটবে না, আমি চাটবো। কে চাটবে জানি না, কিন্তু লাস্টে ওইটা নিয়ে একটু মানে ভাগ করা হবে যে ভাগটা কে নেবে, এটা নিয়ে মারামারি হবে কিন্তু লাস্ট পর্যন্ত।
কমেন্ট করে মারামারি লেগে যাবে।
দইটা কে খাবে লাস্ট ভাগ। চলো এটা আমাদের লাস্ট মেনু, মানে পঙ্গতের শেষ। বলো কিছু বলতে চাও নাকি? উসকুস করছে, কিছু বলবে নাকি? বলো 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 বলো।
ঠান্ডার মৌসুমে দই খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ কে বলেছে?
আমি বলছি
কোনো একটা কবি বলেছে, কবিটার নাম মনে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাই জন্য তোমাকে তো অনেকটা দই দেওয়া হয়েছে, তো অনেকটাই দেওয়া হয়েছে।
লাস্টে শেষে এই ভাঁড়টা কে খাবে?
হুম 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 দেখো আমার পাতে কতটা দই, দেখো আমি সবথেকে বেশি দই নিয়েছি।
মারামারি লেগে যাবে।
বন্ধুরা আমাদের তো পিকনিক শেষ, আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি, আবার বাড়ি যাবো। চলো সব কিছু গুছিয়ে নিয়েছি, গাড়িতে তুলতে হবে। এটা হচ্ছে আমাদের গাড়ি, সামনে যা। এটা হচ্ছে আমাদের গাড়ি, সব কিছু তুলে নিতে হবে। ত্রিপলটা করে তুলবে। আর জলের বোতল কোথায় রাখবো? জলের বোতল কোথায়?
গাড়িতে রেখে দাও, গাড়িতে।
গাড়িতে। দেখো আমরা পিকনিকটা শেষ করলাম, গাড়ি উঠে পড়েছি, আমরা গাড়ি নিয়ে আবার বেরিয়ে যাবো। পিকনিক শেষ, আবার একদিন আসবো হয়তো কোনো দিন, জানি না কবে, কিন্তু আজকের মতন আমাদের পিকনিক শেষ, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো সবাই বলো হাই, বলো হাই, বলো হাই।
হাই, আজকের মতন আমাদের পিকনিক শেষ, নেক্সট ইয়ারে দেখা হচ্ছে
হ্যাঁ
এই এই জায়গা থেকে বেরোচ্ছি, জায়গাটা আরেকবার দেখে দাও।
বন্ধু।
ঠিক আছে, চলো যেতে যেতে আমাদের বিভিন্ন কন্টিনিউ করছি, দেখা যাক যেতে যাওয়ার পথে অনেক কিছু দেখা দেখা হয়, তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই।
চলো আমরা পথে শেষ করে ফেলছি, চলো ওইদিকে যাওয়া যাক।
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তো বলো তো। বাজাও বাজনা।
চলো
তুমি বলো। না না তুমি বলো।
চলো, পথ আমরা শেষ করে ফেলেছি, আসতে চলো গাড়ি সামনে।
গাড়ি না, ট্রেন সামনে আছে, ট্রেন সামনে, গাড়িকে আমরা ট্রেন দেখছি।
ওয়াও, আমরা কোথায় কি দেখতেছি আমরা জানি না।
কোথায় কি ট্রেন? বন্ধুরা যাই হোক না কেন, আমরা তো পিকনিক টিকনিক করলাম, প্রায় বাড়ির পথে চলে এসেছি, সবাই মিলে রান্না হয়ে যাবো। এবারে বাড়ির কাছাকাছি প্রায় আমিও চলে যাবো, এরাও বাড়ি চলে যাবে। আর আজকের ভিডিওটা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
কোন যেন আবার কেউ
চলো সবাই বলো জয়
জয় শ্রীরাম,
জয়
শ্রীরাম।
জয় শ্রীরাম।
শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম, পরের ভিডিও দেখা হচ্ছে, টাটা।